আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখছেন যে ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসু নির্বাচন হচ্ছে। এই ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন গোষ্ঠী পায়তারা শুরু করছেন। এস এম ফরহাদ ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের সাধারণ সম্পাদক। সাধারণ সম্পাদক নিয়ে জিএস ক্যান্ডিডেট পদে নির্বাচন করছেন, ডাকসু নির্বাচন করছেন। আবার গুঞ্জন শোনা যাচ্ছে এস এম ফরহাদ ছাত্রলীগের পোস্টেড ক্যান্ডিডেট ছিল। এস এম ফরহাদ ব্যক্তিগতভাবে হলে থাকার জন্য ছাত্রলীগ করতে পারে। স্বৈরাচার হাসিনা 17 বছরে জোর করে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ আওয়ামী লীগে যোগদান করেছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি এস এম ফরহাদ স্বৈরাচার হাসিনা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষেই ছিল নাকি বিপক্ষে ছিল। এস এম ফরহাদ যদি ছাত্রদের পক্ষ থেকে স্বৈরাচার হাসিনাকে পতন করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তাহলে এস এম ফরহাদের ডাকসু নির্বাচন করার কোনো বাধা থাকতে পারে না।